আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, তার মেহেরবানিতে আমরা তার গোলামি করতে পেরেছি। আমাদের কোনো ক্ষমতা ছিল না গোলামি করার। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার মন মানসিকতা তৈরি করে দিয়েছেন, বুঝ দিয়েছেন, সমাজ দিয়েছেন, দিনের সমাজ। আলহামদুলিল্লাহ। সেই মহান রমজানুল মোবারক যারা পালন করেছে সাধ্যমতো এই ফেতনা ফাসাদের জমানায় নিজেকে সাধ্যমতো দিনের পথে চালাইতে চেষ্টা করেছি। আসলে এই চেষ্টাটুকু আল্লাহ পাক আপনি আমাকে দিয়েছেন বলেই করতে পেরেছি। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের যে হালচাল, যে আমরা শুধু হয়তো সারাদিন উপবাসেই থেকেছি, কিন্তু উপবাস থাকলেও আমরা তো আল্লাহর ভয়েই উপবাস থেকেছি। আমার মৌলার ভয়ে সারাদিন না খেয়ে থেকেছি। কিসের কারণে? সন্ধ্যাবেলায় কিছু টাকা পাবো এরকম কি বলেন? না, শুধুমাত্র আমার আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, শাস্তির ভয়ে, শাস্তির ডরে আমরা সারাদিন না খেয়ে থেকেছি। হয়তো শয়তান কোনো না কোনো পয়েন্ট দিয়া, কোনো না কোনো কারণ সামনে আইনা আমাদের রোজাটাকে নষ্ট করার চেষ্টা করেছে। আমরা যদি ধরতে পারতাম যে সে আমার রোজা নষ্ট করতে আসছে, তাহলে কেমন মনে করেন চাপার দাঁত একটা রাখলাম হইলে, এই শয়তানের ঘাড় রাখলাম হইলে, মটকায় আনলাম নইলে। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা ব্যক্ত করতে পারি, আল্লাহ আমরা কিন্তু রোজা ঠিকই রেখেছি, আমরা তোমার ভয়েই তোমার হুকুম পালন করেছি, তুমি আমাদেরকে বুঝ দিয়েছ বলেই করতে পেরেছি। আমাদের এই রোজাগুলো আমরা একিন করে নিই, ইমান ওয়াহতিসাবান, পুরাপুরি সওয়াবের আশা রাখি, একিন রাখি যে আমাদের রোজা আল্লাহ পাক কবুল করছেন। আল্লাহ পাক আপনি আমার রোজা কবুল করছেন। আল্লাহ পাকের এত বড় বিধান, কোনো মানুষের পক্ষে ক্ষমতা ছিল না এইভাবে সারাদিন না খেয়ে থাকা। আল্লাহ পাক রাখাইছেন কি কবুল না করার জন্যে? কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমরা যখন নাকি ঈদগার মাঠে বের হয়েছি, তখন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতেছিলেন, বাহা বিহিম মালাইকাতিহি। আল্লাহ পাক গর্ব করতেছিলেন ফেরেশতাদেরকে নিয়ে এবং বলতেছিলেন, মালাইকাতি আবিদি ওয়া ইমাই কাযাউ ফারিযাতি আলাইহিম সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ।
হে আমার ফেরেশতারা, আমার এই বান্দারা না পুরা রমজান মাস রোজা রাখছে, আমার হুকুম পালন করছে। ওরা এই কষ্ট করে আজকে আমার কাছ থেকে বিনিময় নেওয়ার জন্য বের হয়েছে। আমার কাছে সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ, দোয়া করার জন্যে আমার কাছে দোয়া করার জন্যে, মানে আমার কাছে চাওয়ার জন্যে। কি চাবে? আমাকে একটা রাজত্ব দাও, না, আমরা এটা চাই নাই। আমাকে একটা রাজকীয় বাড়ি দাও, না, এটা চাওয়ার জন্য বের হয় নাই। আমাকে বিশাল দেশের সর্বশ্রেষ্ঠ একটা গাড়ি দাও, এর জন্য আমরা বের হই নাই। নাকি বলেন, আমরা কি এর জন্য বের হয়েছি? না, আমরা বের হয়েছি যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো আমাদেরকে মুক্তির ঘোষণা দাও, জাহান্নাম থেকে নাজাতের ঘোষণা নেওয়ার জন্যে, সার্টিফিকেট নেওয়ার জন্যে আমরা বের হয়েছি। তাই আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে বলেছেন, সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ, আমার কাছে দোয়া করার জন্য তারা বের হয়েছে। কিসের দোয়া? জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের সার্টিফিকেট। বের হয়েছে, তাদেরকে আমি কি করব? আল্লাহু আকবার। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে উল্লেখ করেছেন, প্রাণের নবী আমাদেরকে এইভাবে জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তখন কসম খেয়ে খেয়ে বলেছেন, এইভাবে কসম খাইছেন আল্লাহ রাব্বুল আলামিন যে আবিদি ওয়া ইমাই কাযাউ ফারিজাতি আলাইহিম সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ। এরপরে বলতেছেন যে ইজ্জাতি ওয়া উলুবি, আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমার বরত্বের কসম দিয়ে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বরত্বের কসম দিয়ে বলছি, আমি আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, কি করব? আমি তাদেরকে ক্ষমা করে দেব। রাসূলে পাক বলেন, আল্লাহ পাক তখন এই বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। আর ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক বলেন যে ইরজিউ, যাও, ঈদের মাঠে তো এসেছিলে, ঈদের নামাজ পড়েছ, আমার কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্যে তোমরা দোয়া করেছ, আমি তোমাদের দোয়াকে কবুল করেছি। ইরজিউ, এবার বাড়ি ঘরে যাও, কাদ গাফারতু লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর করে, কত বিস্তরভাবে বলেছেন তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এখানে কথা উল্লেখ করা হয় নাই যারা নাকি রোজা কবুল করাইতে পারো নাই, এই কথা বলা হয় নাই। যারা সঠিকভাবে রমজান পালন করতে পারো নাই তাদেরকে বাদ দেওয়া হয় নাই।
সেখানে বাদ দেওয়া হয় নাই। সারাদিন রোজা না রাইখাই যে তুমি যে আইসা পড়ছো দলের সাথে, রোজাদারদের সাথে, তাদেরকে পর্যন্ত আল্লাহ পাক বাদ দেন নাই। কত বেওকুফ আছে না, রমজান গেছে রোজা রাখছে না, শয়তান ঘাড়ে চেপে তার বুঝকে অন্যদিকে ডাইভার্ট করে রেখেছে, সে রোজাকে প্রয়োজন মনে করে নাই। সেও হয়তো ঈদের মাঠে গেছে, না যায় নাই? আমার রহমান রাহিম রাব্বুল আলামিন তাদেরকেও বাদ দেয় নাই। আল্লাহু আকবার। তবে একটা কথা বলেছেন যে সুম্মা কাজাউ ফারিজাতি আলাইহিম, তারা রমজানের ফরজগুলো আদায় করে আসছে, একটা শব্দ বলেছেন আল্লাহ পাক। আমরা ওই দিকে না তাকিয়ে তিনি রহমান রাহিম হিসেবে আমাদেরকে ঘোষণা দিয়েছেন, ইরজিউ, তোমরা সব যাও, মাঠে যারা আসছিল সব যাও, কাদ গাফারতু লাকুম, ক্ষমা করে দিলাম। রহমানুর রাহিম শুধু এতটুকু বলে ক্ষান্ত হন না ঈদের মাঠে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সামনে নিয়ে ঘোষণা দিয়ে এরপরে বলতেছেন, কাদ বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের জীবনে যত গুনাহ করেছিলে আমি সেই গুনাহগুলোকেও নেক দ্বারা বদলাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, আপনি আমার আল্লাহ কত দয়াবান। সেই সব ব্যাখ্যা বিশ্লেষণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি এই আশাটার মধ্যে কোনো দুর্বলতা রাখতে পারি যে ক্ষমা করছে কি না? এমন গলা টাইনে কেউ বলবেন না। আমরা ইয়াকিনের সাথে বলবো আমার আল্লাহ আমাদেরকে এই ঈদে আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আমরা ক্ষমা প্রাপ্ত হয়েছি। জীবনের গুনাহ যা হয়েছে এগুলোর দিকে আর না তাকিয়ে তিনি রহমান রাহিমের দিকে তাকিয়ে ভালো কাজগুলো করার ফিকির করি এবং ভালো কাজগুলো আমরা এখলাসের সাথে করব, একমাত্র আল্লাহর জন্যে করব। আমার প্রাণের নবী আল্লাহ রাব্বুল আলামিন থেকে আদিষ্ঠিত হয়েছেন। আল্লাহ পাক বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। ও নবী, আপনি উম্মতকে ঘোষণা দিয়ে দিন, হুকুমটা আপনার উপরে না, শুধু সকল উম্মতের জন্যে। ইন্নী উমিরতু, আমি আদেষ্টিত হয়েছি। কিসের জন্য আদেষ্টিত হয়েছি? মুখলিসাল লাহুদ্দিন, আমি যেন এখলাসের সাথে আমার মওলার গোলামি করি। এই গোলামি আমার নবী যেমন এখলাসের সাথে আদেষ্টিত হয়েছেন, এই হুকুমটা শুধু আমার নবীর জন্যে নয়, কোরআনে পাকের সমস্ত হুকুম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্যেও। আমরা যে আনেওয়ালা উম্মত, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে সকলেই এই হুকুম প্রাপ্ত, যেন আপনি আমার ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহ পাকের জন্যে হয়।
আপনি আমার সেই মহান হুকুম রাব্বুল আলামিন থেকে যা পাই, আমার প্রাণের নবী থেকে যা পাই, তা এমন একটা একিনের সাথে করব, এমনভাবে করব যেন আমি আমার মৌলার হুকুমগুলো মৌলাকে সামনে রেখে, আমরা কি আমার আল্লাহ পাকের সামন থেকে কোথাও দূরে সরে যেতে পারবো? কোথাও যেতে পারবো না। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম। তুমি কোথায় যাবে আমার এই আসমান, আমার এই জমিন ছেড়ে? যাওয়ার তো তোমার জায়গা নাই। এত দুঃসাহসিকতা তুমি কিভাবে দেখাবে? অতএব আমরা তো যাওয়ার জায়গা তো নাই, আমরা তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি চোখের সামনে আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে আপনি আমাকে ফলো করতেছেন, দেখতেছেন আমি কি করছি না করছি, সব দেখতেছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টির ভিতরে আল্লাহ পাক আমাকে দেখতেছেন। শুধু তাই নয়, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন, ওয়া ইন কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সীসা ঢালা প্রাচীরের ভিতরেও ঢুকো, যেখানেই থাকো, ওহুয়া মাআকুম, তিনি তোমার সাথে, তিনি তোমার সাথে। আল্লাহকে আড়াল করে কিছু করার সুযোগ আপনি আমার নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি ইবাদত করো এমনভাবে যেন তুমি তোমার মৌলাকে দেখতেছো। সেই ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত পাঁচ ওয়াক্তের নামাজ। সেই নামাজের বেলায় বলা হয়েছে, আসসালাতু মেরাজুল মুমিনিন আও কামা ক্বাল, নামাজ হলো একজন মুমিনের মেরাজ। মানে মেরাজ মানে সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন, সাক্ষাৎ, সরাসরি আমার মৌলার সাথে সাক্ষাৎ। তো এই জন্য বলা হয়েছে উবুদুল্লাহ, তুমি ইবাদত করো এইভাবে, তুমি মনে করো যে তুমি তোমার মৌলাকে দেখতেছো। ফাইল্লাম তাকুন তারাহু, তুমি যদি এত চেষ্টা করেও তোমার সেই মৌলার রাব্বুল আলামিনের সেই নূরকে তুমি দেখতে না পাও, তাহলে তুমি এই একিন করে নাও যে ফাইন্নাহু ইয়ারাক, তিনি কিন্তু তোমাকে অবশ্যই দেখতেছেন। নামাজের মধ্যে কত কিছু মনে হয়, নামাজে দাঁড়ালে মানুষের এটা মনে হয়, ওইটা মনে হয়, মনে হবেই, স্মরণ হবেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান আইসা মনে করায়া দেয়, উস্কুর কাজা, উস্কুর কাজা, উস্কুর কাজা, উস্কুর কাজা। সারা দিনের নয়, সারা জীবনের ইতিহাস শয়তান চোখের সামনে আইনা তুলে ধরে, এটা মনে কর, ওইটা মনে কর, ওইটা মনে কর। শুধু জীবনের পিছনেরগুলো না, ভবিষ্যতে কি করব এই চিন্তাও মাথায় ঢুকায়, ঢুকায় কিনা শয়তানে। বলো তোমার মনকে তখন নামাজের মধ্যে প্রশ্ন করবে, আমি ওই মন ওইটা মনে করছস, তুই এটা মনে করতে পারস না, আমার আল্লাহ আমাকে দেখতাছে, এটা একবার মনে কর।
তাকবীর বলেছে আল্লাহু আকবার। তুমি এই কথা মনে করে নাও, আমার আল্লাহ শুনেছেন এবং আমাকে আল্লাহ পাক দেখতেছেন। এটা একটু মনে করলেই তো হয়, একটু স্মরণ করলেই হয়। হ্যাঁ, আমি এখন দাঁড়ায় রয়েছি, আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। একবার একটা মুহূর্তও যদি আমি স্মরণ করতে পারি, আমি রুকুতে গিয়েছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন গো। হ্যাঁ আল্লাহ, আমি না তোমার সামনে রুকু দিয়েছি, আমি দেখো নত হয়েছি, আমার আল্লাহ দেখতেছে। এত সব কিছু স্মরণ হওয়ার ভিতর দিয়ে ওই কথাটাও একবার স্মরণ করি যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমি সেজদায় গিয়েছি, সেখানেও একবার স্মরণ করি যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি তার কুদরতি পায়ে সেজদা করতেছি। আহ, আমার মৌলা আমার প্রতি কত খুশি যে আমার গুলাম আমার কুদরতি পায়ে সেজদা করতেছে। তার এত সম্মানী মাথা, এত সম্মানী ললাট, এত সম্মানী কপাল, আহ, আমার কুদরতি পায়ে নত করে দিয়েছে। আমাকে মহব্বত না করলে এমনি। একবার স্মরণ করি যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমাকে নিয়ে গর্ব করতেছেন। একবার এই স্মরণটাও নামাজের মধ্যে আমরা করব। আমি তো প্রতি জুমাতেই, প্রতি নামাজের সময় আমি আপনাদেরকে এই কথাটা স্মরণ করিয়েও দেই যে আমার পীর মুর্শিদ, আমার রাহবার শফিকুর রহমান জালালাবাদী দামাত বারাকাতুহুম, তিনি আমাদেরকে এইভাবে তালিম দেন, তুমি যখনই নামাজে দাঁড়াবে, আমি প্রায় আপনাদেরকে কথাটা বলি এই কথাটা, যে তুমি যখনই নামাজে দাঁড়াবে, তুমি দাঁড়ানোর আগেই তুমি মনটাকে এমনভাবে তৈরি করবে যে আমি কাবা শরীফকে সামনে রেখে আমি হাত উত্তোলন করেছি, আমার সামনে কাবা শরীফ, আমার পিছনে আজরাইল। কি বলেন, আজরাইল কি আমার পিছনে নাই? আমারে সাইরে দিছে না, আমার পাচা ছাড়ে নাই। মৃত্যু সর্বক্ষণ আপনি আমাকে ধাওয়া করতেছে, কখন আমাকে ধরবে। আমার পিছনে আজরাইল ধরার জন্যে উৎপেতে আছে, হুকুম হবে আর থাপা মেরে ধরে ফেলবে। এক পাও নড়ার ভাও নাই, নড়তে পারবে না, আমিও নড়তে পারবো না। বলে আমি এমনভাবে আছি যে আমার ডানে হলো জান্নাত, আমার বামে জাহান্নাম, ডানে ফুলসিরাত আর বামে হলো জাহান্নাম। এই ফুলসিরাত দিয়ে আমি জান্নাতে যাব, যে আমার ডানে জান্নাত বামে জাহান্নাম, আমি দাঁড়িয়ে আছি সেই ফুলসিরাতের উপরে। এই ভাবটা ধরো নামাজের মধ্যে দাঁড়াবার আগে, শুরু করার আগে, এবং এই একিন করে নাও যে আমার হতে পারে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। এই একিন তুমি বদ্ধমূল হও। আসলে তো একজন মুমিন সর্বক্ষণ প্রস্তুত থাকবে তার মৃত্যুর জন্যে, 24 ঘন্টা তিনি মৃত্যুর জন্যে প্রস্তুত থাকবে। হতে পারে এই শ্বাসটার পরে আমি দ্বিতীয় শ্বাসটা হয়তো ফেলতে পারবো না। এরকম কত ভাই আপনি আমার চোখের সামন থেকে পট করে চলে গেছে। হ্যাঁ, এই তো ভালো, দেখতে দেখতে ধরপড় করে চলে গিয়েছে। আছে না এরকম? আপনাদের চোখের সামনে ধরা পড়ে নাই? কত সুন্দর এই আজকে বলল ড্রাইভার, বলে যে গাড়ি থেকে নাইমা পরিবার সব লামতেছে, পরিবার সব লামতেছে, বাচ্চা করছে কি নাইমা ওই দিক দিয়ে দৌড় দিয়ে চাইছি না ওইদিকে যাইতো, গাড়ি মাইরে দিছে, সাথে সাথে শেষ না রইছে, শেষ হয়ে গেছে।
এরকম ঘটনা তো আপনি আমার চোখের সামনে অহরহ আছে যে তুমি এই কথার উপরে বদ্ধমূল হয়ে যাও যে হতে পারে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। তখন দেখবে তোমার এই নামাজে 24টা সারাটা নামাজে তোমার মন নামাজের মধ্যে না থেকে পারবে না, ইবাদতে না থেকে পারবে না, আল্লাহকে হাজির নাজির রাখতে বাধ্য হবে তোমার সেই মন। আমার আল্লাহ আমাকে দেখতেছেন, ও আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু। তখনই দেখা যাবে যে আল্লাহ পাক আপনি আমাকে হুকুম দিয়েছেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, ইখলাসের সাথে নামাজ পড়ার কথা। তখন দেখবেন আপনি আমার মন এখলাসের সাথে নামাজের মধ্যে এখলাসের সাথে খাটাতে পারবে, মনটা একেবারে পিউরিটির সাথে একমাত্র আমার আল্লাহর জন্য করতেছে এমন একটা ভাব তৈরি হতে বাধ্য। পুরা নামাজ না হলেও প্রতিটা রুকনে, অর্থাৎ দাঁড়ানো, রুকু, সেজদা, বৈঠক, সব হালতে কোনো না কোনো একটা মুহূর্ত হলেও আপনি আমার মন একবার না একবার হইলেও দুনিয়ার সব কিছু স্মরণ করার ভিতর দিয়ে একবার এই কথাটাও স্মরণ করবে, ও আমার আল্লাহ আমাকে দেখতেছে, ও এই আমি কোথায় যাচ্ছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে না, হ্যাঁ, আমার মন কই গেল, আমি তো নামাজে, এই মন, হ্যাঁ শয়তান আমার মনটাকে নিয়ে গেছে, শয়তানই নিয়ে যায়। বললাম না, শয়তান আইসা বলতে থাকে, হাদিসে পাকে আসছে যে উস্কুর কাজা, ওইটা স্মরণ কর, ওইটা স্মরণ কর, তোর ওই পয়েন্ট রয়েছে, ওই কথাটা রয়েছে, হ্যাঁ ওই জিনিসটা রয়েছে, কত কথা সে স্মরণ করাইয়া দেয়। স্মরণ করাক, সে হাজারো হাজার কথা স্মরণ করাবে, আর আপনি একবার মাত্র স্মরণ করবেন, ওহ আমাকে আল্লাহ দেখতেছেন। শয়তানের সব এত কিছু, এত প্ল্যান, এত কাজ আমার উপর দিয়ে যা করলো সব বাদ, সামান্য একটু স্মরণ করতে সব বাদ। সুবহানাল্লাহ। আপনি আমি সফল, কামিয়াব। এই জন্য রমজান তো গেছে, বাকি সময়টাও আমরা মনকে এমনভাবে প্রস্তুত করব যে আমার ইবাদত বন্দিগিটা যেন একমাত্র আল্লাহ পাকের জন্য হয়, আমার ইবাদত যেন একমাত্র আল্লাহর জন্য আমি করতে পারি। রমজানের পরে শাওয়াল, শাওয়ালের রোজার কথা আমি ওই দিন বলেছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাজানা সুম্মা আত্তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর আও কামা কাল। যে এইভাবে উল্লেখ করা হয়েছে যে তুমি যখন রমজানের রোজাটা রেখেছ, তোমার উপরে এটাকে মোকাম্মাল করার জন্যে, কেন মোকাম্মাল করতে হবে? কত ত্রুটি বিচ্যুতি হয়েছে না, শয়তান কত ত্রুটি বিচ্যুতি নামাজে ঘটাইছে না, কি বলেন? শয়তান আমাকে দিয়ে ত্রুটি বিচ্যুতি ধরেন ঘটাইতে পারলো না, এমন কোনো খালেস ব্যক্তি আছে না? আমি হয়তো না, আপনি হয়তো না, কিন্তু এমন ব্যক্তি তো আছে। তাকে দিয়ে করাইতে পারলো না, সে তো আর চক্ষু বন্ধ করে রাস্তা দিয়ে চলবে না, কোনো এক বেগানা মহিলাকে ফুসলাইয়া রাস্তা দিয়ে আনিয়া বের করে দিব, চোখের সামনে ফালাইয়া দিব।
কি বলেন, ফালবো না? না, আমি তো অপারগ হয়ে গেলাম, ওই ব্যক্তি, ওই বুজুর্গ তো অপারগ হয়ে গেল, সামনে তো পড়ে গেছে, ফালাইয়া দিছে আইন না, ওই নারীকে ফুসলায় আইন না। কি বলেন, করে কি না? বলে যে এই সব কিছু, সব কিছু তোমার মাপ হয়ে যাবে। বলে মাপ তো এমনি আল্লাহ পাক করে দিছেন ঈদের মাঠেই, এরপরেও তুমিও একটু কিছু করো। বলে কি করবে তুমি? বলে তুমি শাওয়ালের 6টা রোজা রাখো, ওইটার ঘাটতি সব পুরা হয়ে যাবে। শুধু তাই নয়, রাসূল পাক বলেন যে তুমি শাওয়ালের 6টা রোজা রাখো, যদি ইত্তাবাহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের 6টা রোজা যদি তুমি রমজানের পরে রাখো, তাহলে কি হবে? কানা কাসিয়ামিদ দাহর, তুমি যেন সারা বছর রোজা রেখেছো। বলেন না সুবহানাল্লাহ। সারা বছর রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জন্য দয়াবান হয়ে এই সমস্ত হুকুমগুলো দিচ্ছেন। আমরা সেই হুকুমগুলো সামান্যতম একটু পরিশ্রম করলেই কিন্তু আদায় করতে পারি। এই জন্য আমি অনুরোধ করব শাওয়ালের রোজাগুলো রাখার। শাওয়ালের রোজা কত ধরনের বাইলবাট্টা শয়তান আইসা আপনি আমাকে দেয়, আমাকে কাজ করতে না পাইরা মুরব্বীকে ধরে। মুরব্বীরা বলে, এই শাওয়ালের রোজা এখনই ও বয়স হয়েছে, এখনই রাখিস না, আর একটু বয়স হোক। বলে এই বাইল দিয়া বলে, এরপরে যখন সে রাইখা দিতে চায় তখন বলে শাওয়ালের রোজা দৌড়েলে পরে আর সারন জানা, সারা জীবন ভরা রাখন লাগবো। সব বাইল কথা, মিছা কথা, বাজে কথা। কয় সারা জীবন ভরা রাখন লাগবো। কয় সর্বনাশ, আগামী বছর যদি না রাখতে পারি, না এখনই ধরবো না, আর একটু বয়স হোক। সব ধোঁকা, শয়তানের ধোঁকা। এরপরে যখন এই ধোঁকাকেও বাইলট করে সে রোজা রাখা শুরু করে দেয়, পরে কয় কি যে শাওয়ালের রোজা যে রাখতাছ, একাধারে রাখন লাগবো, 6টা একাধারে। কালফা যদি ঘুমেতে না উঠতারো, সেহরি না খাইতে পারো, পরে কি দশা হইব? এখন আরো কাছে আইসা উঠছে, এখন দেখে 6 দিন রাখি ফেলবো, যে ভাব ধরছে। কয় একাধারে যদি না রাখতে পারো তাহলে কিন্তু সমস্যা। এই সব ধোঁকাবাজ, শয়তানের ধোঁকা। আপনি আমাকে কাত করতে না পেরে, বাইশ করতে না পেরে মুরব্বীরারে ধরে। ওই আগেলা মুরব্বী সরল সহজ মানুষ, আর আরে যেটাই কয় এটাই তো বুঝালা, সন্তানরারে বুঝাই, এই শুনি না, আরো পরে, আরো পরে। মহিলাদেরকে একটা ধোঁকা দেয় আইসা, মহিলাদেরকে ধোঁকা দেয়, বলে এই শাওয়ালের রোজা দেখছস, না রাখলে কিন্তু অসুবিধা, শাওয়ালের রোজা রাখেলা তাড়াতাড়ি তাড়াতাড়ি শাওয়ালের রোজা রাখা ধরেলা। কেন এই ধোঁকাটা দেয় জানেন? এই ধোঁকাটা দেয় এই কারণে যাতে শাওয়ালের রোজা নফল আর রমজানের রোজা যে ভাঙছে তার, এটা হইলো ফরজ, এইটা যাতে না রাখে, এটা যাতে অন্তত একটা দিন হইলো পরে পাঁচ ছয়।
তার উচিত হলো সর্বপ্রথম সেই ভাঙ্গা রোজা রাখা। মা বোনদের স্মরণ রাখা দরকার। আমরা গিয়ে বুঝাবো, আপনি আমাদের স্ত্রীদেরকে, মাকে বুঝাবো, ভাঙ্গা রোজা আগে নয়, আরে শাওয়ালের রোজা আগে নয়, আগে ভাঙ্গা রোজাগুলো রাখেন। এরপরে যদি সময় পান তাহলে শাওয়ালেরগুলো রাখবেন, এরপরে যদি স্বাস্থ্যে কুলায় তাহলে শাওয়ালের রোজাগুলো রাখবেন, না রাখলে বলে নাই। কিন্তু আগে আপনার ভাঙতি রোজাগুলো আপনার উপরে ফরজ হয়ে রয়েছে, আপনি ওইগুলো আগে আদায় করেন। ওইখানে মহিলাকে গিয়ে ধোকা দেয়, সারাইয়া শাওয়ালের রোজা রাখ, আর আমাদেরকে ধোকা দেয় এত অল্প বয়সে রোজা রাখে না, আরও পরে, এখনই না, আরও পরে, আরও কত ধরনের ধোকা। আপনি আমার হুকুম হলো, মহিলাদের জন্য হুকুম হলো আগে ভাঙতি রোজাগুলো রাখা, পরে সামর্থ্যবান হলে শাওয়ালের রোজা রাখা। পুরুষদের জন্য হুকুম হলো শাওয়ালের রোজা রাখা শুরু করে দেওয়া। হয়তো শাওয়ালের পুরা মাসে একটা রোজাই রাখলাম, আর রাখার সুযোগ হলো না, না হোক একটা তো পাইলাম, আর একটা পাইলাম, দুইটা তিনটা ভাঙ্গিয়া সারা 30 দিনের মধ্যে ছয়টা রোজা কোনো মতো রাখতে পারলেই হলো। আল্লাহ পাক আপনি আমাকে বোঝার, আমল করার, মানার তৌফিক দান করুন, দিনের সহি বুঝ আপনি আমাকে দান করুন, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনি আমাকে দিয়া যেমন দৈহিক ইবাদত করাইছেন, এরকম আর্থিক ইবাদত অনেক করাইছেন, আলহামদুলিল্লাহ। আপনি আমার ক্ষমতা ছিল না, এই টাকার লোভ কার না থাকে, এই এত লোভের পরেও টাকা ছেড়ে দেওয়া আল্লাহ পাক করাইছেন। আজকে আমরা